প্রচণ্ড গরমের মধ্যে তোমাদের ভাইয়া দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর দুইটা তরমুজ নিয়ে এসেছে, আর এসেই বলতেছে এগুলা কেটে ঠান্ডা করার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবে, যাতে করে পাঁচ মিনিটেই ঠান্ডা হয়ে যায়। আর আরেক দিকে বলতেছে তুমি এখনই গরুর মাংসের সাথে পোলাও রান্না করো। আচ্ছা বলেন তো, গরুর মাংসের সাথে পোলাও এই গরমের দিনে খেলে আরও বেশি গরম লাগবে না? কিন্তু না, সে বলতেছে আজকে গরুর মাংস দিয়ে পোলাও রান্না করতে হবে। শুধু তরমুজ নয়, সাথে গরুর মাংস আর আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে। বলতেছে তোমার যাতে কষ্ট না হয়, গরমের মধ্যে রান্না করবা সেই কষ্ট হবে বিদায় তোমার জন্য আইসক্রিম নিয়ে এসেছি, যেহেতু সেটা আগে খেয়ে নাও, তারপর হচ্ছে গরুর মাংস রান্না করতে যেও। তবে হ্যাঁ, তোমাকে কিন্তু রান্নার পাকে পাকে আমি ঠান্ডা তরমুজ খাওয়াবো। এটা শুনে আরও বেশি খুব ভালো লেগেছে। এমন স্বামী পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তো উনি যাতে খেতেই চেয়েছেন সেজন্য হচ্ছে গরুর মাংসের জন্য মশলাগুলো আগে থেকে তৈরি করা ছিল ফ্রিজে, শুধু পেঁয়াজ কেটে নিয়েছি আর একটু জিরা নগদেই করে নিয়েছি, কারণ হচ্ছে জিরাটা যদি আগের করা থাকে গ্রান বেশি লাগে না আমার কাছে, সেজন্য এখন মশলা কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে হলুদ দিয়ে দিব, মরিচ, তারপরে বাকি যা যা দেওয়ার সব দিয়ে দিব। আর গরুর মাংস রান্না করতে আমার খুব ভালোই লাগে, কারণ এটা আমার কাছে খুব সহজ মনে হয়। যদি আদা রসুন পেস্ট করা থাকে আগে থেকেই, তাহলে গরুর মাংস রান্না করা খুবই সহজ। তবে একটু সময়ের ব্যাপার, অনেকটা বেশি সময় লাগে, তো সমস্যা নেই, চুলায় রান্না হবে। আর এদিকে আমরা একটু গল্প করতেছি, বাচ্চারা অনেক বেশি খুশি হয় যখন তার বাবা বাসায় আসে। তো আজকে সবাই পোলাও রান্না খাবে সেজন্য আরও বেশি একটু আনন্দিত, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছিল। তো এইদিকে হচ্ছে মশলা কষানোর জন্য সব মশলা যখন অ্যাড করে দিয়েছি, কিন্তু লবণ দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, তো এখন লবণ দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ তোমরা আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, তেলও উপরে উঠে গিয়েছে আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। যাই হোক, গরুর মাংস দেওয়ার জন্য এখন পারফেক্ট সময় দিয়ে দিব। তবে হ্যাঁ, মশলাটা আমি একটু বেশি করে কষানো ট্রাই করি, যাতে করে এক্সট্রা যে গন্ধটা আছে সেটাও চলে যাবে। আর মশলাগুলো খুব ভালো করে কষালে রান্নাটা খেতে অনেক বেশি মজা হয়। তবে আমার হাতের গরুর মাংস খেতে খুবই মজাদার হয়, তবে সব সময় নয়, মাঝে মধ্যে হয় না। তো আজকে অনেক গরম লাগতেছিল, তাই ভাবলাম যে আমি রান্না করে বেশিক্ষণ দাঁড়াবো না। এখানে গরুর মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে চলে যাব ফ্যানের নিচে। রান্না করা যে কি ঝামেলার এই গরমের মধ্যে। আমি কিন্তু রান্না করে রেখেছিলাম জানো বন্ধুরা, কিন্তু আমার হাজব্যান্ড সে গরুর মাংসই খাবে, কারণ সে নিয়ে এসেছে, সে আবার ফ্রিজে রাখা পছন্দ করে না, বলে যে এখন নিয়ে এসেছি এখনই রান্না করতে হবে। হাজব্যান্ডের জন্য যদি এই কতটুকু নাই করতে পারি তাহলে কেমন বউ হলাম।
তো এই জন্যেই রান্না করতেছি। আর আমার যে রান্নাগুলো করা ছিল সেগুলো আমি ফ্রিজে রেখে দেব, কারণ গরুর মাংস দিয়ে পোলাও রান্না করলে মানে গরুর মাংসের সাথে পোলাও খেলে আর কোনো কিছুই খাবে না। সাথে একটু সালাদ করে নেব, লেবু কেটে নেব। আর গরুর মাংস দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। গরুর মাংস ফ্রিজে রাখার চাইতে যখন নিয়ে আসা হয় তখন রান্না করলে আসলেই খেতে মজা হয়। আমার হাজব্যান্ড এই জন্যই সব সময় বলে যখন নিয়ে আসবো তখন একটু হলেও রান্না করে দিবা, পরবর্তীতে খেতে কেন কেমন জানি একটা লাগে, ভালো লাগে না অতটা। তো যাই হোক, এখানে আমি কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট পরে ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছেন আমার এই যে গরুর মাংসটা কতটা সুন্দর হয়েছে দেখতে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। তো কয়েকটা আলুও দিয়ে দিব, আলু না দিলে আবার হয় না। আলু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, গরুর মাংসর সাথে হোক আর মুরগির মাংসের সাথে হোক। তবে হ্যাঁ, গরুর মাংসের সাথে কিন্তু আলু দিলে অনেক বেশি মজা লাগে। সকালবেলা আবার রুটি দিয়েও খেতে খুব বেশি মজা হয়, তাই না বন্ধুরা? সবাই অনেক ভালো থেকো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।